আসসালামু আলাইকুম। ছয়শত পঞ্চাশ টাকায় জমজম পাচ্ছেন, জমজম ছয়শত পঞ্চাশ টাকায় এখন ভালো মানের থ্রি পিস। দেখেন এটা জমজম থ্রি পিস, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে দিচ্ছি আপনাদেরকে চমৎকার কিছু কালেকশন। মিনিমাম দশ পিস দিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা হচ্ছে একটা জামা, দেখেন দেখেন এটা হচ্ছে জামা, একটা খুবই চমৎকার ডিজাইন আসছে আজকে। দেখেন এটা হচ্ছে মানে ব্যাক পার্টটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে সালোয়ারটা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, খুবই চমৎকার আড়াই গজ একটা সালোয়ার পাচ্ছেন, ভালো মানের কাপড়ের। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন ওড়নাটা থাকবে সুবিশাল, অনেক বড় একটা ওড়না। দেখেন অনেক বড় একটা ওড়না, মাত্র ছয়শত পঞ্চাশ টাকা দিচ্ছি জমজম থ্রি পিস। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বড় একটা ওড়না। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে একের পর এক। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে একটা কালার, খুবই চমৎকার, অনেক কালার আছে এখানে। অবশ্যই সঙ্গে দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি অনেকগুলো কালার দেখাচ্ছি আপনাদেরকে একের পর এক, ইনশাআল্লাহ স্ক্রিনশট রাখবেন। আপনার চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা থ্রি পিস। দেখেন এটা হচ্ছে আরো একটা জামা, আলহামদুলিল্লাহ ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার। সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর আমি আপনাদেরকে আরো কালার দেখাচ্ছি, এখানে অনেক সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে আরো একটা কালেকশন, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। মিনিমাম দশ পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে, মিনিমাম দশ পিস। আরো অনেক কালার আছে, অনেক কালার কালেকশন আছে, যেগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর আপনারা অর্ডার করবেন, কিংবা সরাসরি দোকানে আসতে পারেন, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ আসবেন ইনশাল্লাহ, দেখবেন আপনার পছন্দের কালেকশনগুলো দেখে দেখে তারপর আপনার কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, কষ্ট করে ভিডিও কল দিবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালার, বা এই ডিজাইনটা এত চলা চলতেছে। হ্যাঁ আমরা জমজমে কিন্তু ভিড় হয়, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে জমজমটা বের হয়, এটা দিয়ে আমরা আমাদের শুরু। এখন পর্যন্ত আমরা এটা একাধারে বিক্রি করতেছি, কারণ এগুলো ডিজাইনগুলো সবাই পছন্দ করতেছে, সবাই নিচ্ছে, এখন বেশি করে নিচ্ছে। আপনারা বেশি করে নেবেন ইনশাল্লাহ সেল হয়ে যাবে। এটার আরও একটা কালার আছে, এটা তিনটা কালার আছে অবশ্য আমাদের কাছে, চারটা কালার হয়, বাট আজকে তিনটা কালার আছে। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার। যেই কালারগুলো পছন্দ হয়, যে ডিজাইনগুলো পছন্দ হয়, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা প্রোডাক্ট। দেখেন এটার মধ্যেও কালার আছে আমাদের। দেখেন এটা হচ্ছে জামাটা, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। আমাদের আপুরা যারা একটু লম্বা বা স্বাস্থ্যবান আছে তাদের কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো দিয়ে। এরপর দেখাচ্ছে ওড়নাটা। দেখেন ভাই এগুলো ওড়নাগুলো অনেক বড় থাকে, ওড়নাগুলো অনেক বড় থাকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত বড় একটা ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। জমজম ছয়শত পঞ্চাশ টাকা দিচ্ছে আপনাদেরকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, কত সুন্দর একটা কালেকশন। এটা আরো কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার। আমি একের পরে কালারগুলো দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। কালার এবং ডিজাইনগুলো দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। দেখেন এটা হচ্ছে একটা কালার, এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, এটার এটা হচ্ছে একটা কালার, এটা আরো একটা কালার। আপনার যেই কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ভাই মানে অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। এটা হচ্ছে আরো একটা ড্রেস। অ্যাডভান্স ছাড়া কালেকশন পাঠালে ভাই অনেক প্রবলেম হয়ে যায়, যেগুলো বলে বোঝানোর মতো না। এটা হচ্ছে আরো একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। এটা এটার মধ্যে আমাদের জমজম মানে আরো একটা আছে সাতশো বিশ টাকার মধ্যে আছে, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আছে। আবার কালামকারির মধ্যে যেগুলো চারশো এই বিক্রি করি, কি বলে চারশো আশি টাকা বিক্রি করি, এগুলোর মধ্যে আমাদের আছে। তো অবশ্যই এই ডিজাইনটা খুব ভালো চলতেছে, আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আরো একটা কালার দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার দেখেন। আপনারা স্ক্রিনশট রাখবেন, যে যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাচ্ছে আপনার ঠিকানায়। সেক্ষেত্রে স্ক্রিনশটগুলো দিয়ে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, যদি ঠিক থাকে এরপরে নেবেন। কারণ অনেকে আছে দেখায় একটা দিয়ে দেয় একটা, আর আমাদের কথা হচ্ছে আপনাকে স্ক্রিনশট রাখবেন, এরপর দেখবেন, দেখে দেখে যদি মিল থাকে, মিল পান যে আপনার ভিডিওতে যেটা দেখছেন আমার এখানে ওইটা পাচ্ছেন ভিডিও মানে দেখে একটা না, যে ভিডিওতে দেখালাম একটা স্ক্রিনশট রাখলেন, এটা মিল থাকতে হবে, তাই না? অনেকে তো মানে অনলাইন জগৎটা এমন হয়ে গেছে যে দেখায় একটা দিয়ে দেয় আরেকটা। এই জন্য আমরা বলতেছি আপনি স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিবেন, এরপর আমরা সাইড করবো, সাইড করার পর ভিডিও কল দিবেন, যদি পছন্দ হয় এরপরও নিবেন, যদি ঠিক থাকে যে না ভাই আপনি যেটা দেখাইছেন হ্যাঁ ওইটাই দিছেন, এরপরে আপনারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আরো একটা ড্রেস। আজকের ভিডিও লাস্ট কালেকশন বা ডিজাইন আরো অনেক আছে, এই ডিজাইনগুলো আছে, আমি ডিজাইনগুলো দেখাইনি আপনাদেরকে, অবশ্যই পরবর্তীতে ডিজাইনগুলো দেখিয়ে দিব। ভিডিও কল দেওয়ার পরে ভিডিও কল দিবেন, সবগুলো ডিজাইন আমি আপনাকে দেখাই দিব। এটা হচ্ছে আরো একটা কালেকশন, আর অনেক কালেকশন আছে, সামনে আসো। জমজম যেগুলো সাতশো মানে সাতশো বিশ টাকা বিক্রি করতেছি, জমজম এ গ্রেড, এগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে এটা সব জমজম এ গ্রেড, এটা জমজমের মেলা, ঠিক আছে, এটা জমজমের মেলা, এগুলো সব হচ্ছে এ গ্রেড জমজম। অবশ্যই আপনারা দোকানে আসবেন, যেমন জমজম আছে, কালামকারি, মালহার, এরপরে আছে আমাদের ফাইন কটন, হ্যাঁ আছে আমাদের জয়পুরি, আছে প্যাটেলস থ্রি পিস, বাটিকের মধ্যে আমাদের অনেক কালেকশন আছে। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।